এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই মাটির দেহ খাইল ঘুনে, দেখলো না তো কেউ, সারা জীবন দুই নয়নে রইল জলের ঢেউ। আমার দুঃখের কথা কইতে গেলে এই দুনিয়ার সবাই বলে শোনার সময় নাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমায় চায় না দিতে একটু সময় ঋণ। আমার মনের বাগান রইল খালি, সেই বাগানের সুজন মালি বলো কোথায় পাই। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে মুরগির কলিজা ভুনা করছি, আর পাশাপাশি রান্না করছি মাছের ভুনা। আসলে মাছের ভুনা না, মাছের ঝোল রান্না করছি। একটু ঝোল ঝোল খাবো চিন্তা করলাম, সব সময় তো ভুনা করা হয়, আজকে একটু ঝোল রান্না করি। আর আমাদের ঘরে সবসময় আপনাদের ভাইয়া বললেন আমরা সবাই ঝোলটাই বেশি পছন্দ করি ভুনার চাইতে আর কি। আজকে ভিডিও শুরুতে গান গেয়েছিলাম, মন খারাপ বলে এই গানটা গাইনি। আসলে এই গানটা আমার অনেক প্রিয় একটা গান, ললিতা ভট্টাচার্যের গানটা। আমি এটা ছোটোবেলা থেকে অনেক অনেক প্রিয় একটা গান আমার। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে।
তবে এই গানটা আমার খুবই প্রিয় একটা গান, তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। রান্না করার সময় কাজে কর্মে যখন থাকি তখন আমি গুনগুন করে গান গাই। আর আমার আপনাদের সাথে মাঝে মাঝে কিছু কথাবার্তা শেয়ার করলে ভালো লাগে। আমি যখন ভয়েস দিই তখন আপনাদের সাথে এমন মনে হয় যে আমি আমার অনেকগুলো বান্ধবীদের সাথে কথা বলছি, এরকম আমার কাছে মনে হয়। তো তার জন্যই তো ইউটিউবে আসা। আমি আমার মনের কথা, তারপরে একটু ফিলিংসগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগার মুহূর্তগুলো। দূরে থাকি আমরা কেউ কাউকে না চিনলেও কিন্তু একটা অনুভূতি কাজ করে, তো সেটা আমার মনে হয়। তো তার জন্য আমি আপনাদের সাথে আজকে একটা গান শেয়ার করেছি। আমি জানি না আমার গান আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি যেমন পারি তেমনই গাই। এটা মন খারাপ থেকে না, আমার ভালো লাগা থেকেই আমি এই গানটা গেয়েছি। এই তো এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসছে, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি, প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আজকে দুপুরে মোটামুটি হালকা পাতলাই রান্না করেছি, যা হয় আর কি। সবসময় তো আর প্রতিদিন একই রকম রান্না খাওয়া যায় না, মাঝে মাঝে একটু ভিন্ন রান্নাও খেতে হয়। তো আজকে ভাবলাম মুরগির কলিজা ভুনাটা করি, আর পাশাপাশি মাছের ঝোল, এ দিয়েই হয়ে যাবে আমাদের আজকের খাবার আর কি। আর এখানে আপনাদের ভাইয়া আরও নিয়ে এসছে একটু ভাজা পোড়া জাতীয় আর কি। এটা প্রায় সময় আমাদের ঘরে বিকেলের দিকে বলেন, তারপরে সকালের দিকে ছেলেকে মাঝে মাঝে একটু ব্রেকফাস্টও দিয়ে দিই। আমার ছেলে মেয়ে দুজনেই ফ্রেঞ্চ ফ্রাই আর নাগেটস খেতে খুবই পছন্দ করে, তো এটা প্রায় সময় বাসায় থাকে। এখন এটা ডিপে রেখে দেবো, আর এটা ডিপে রাখলেই ভালো, নর্মালে থাকলে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায় আর কি। আর যেহেতু শীতের দিন চলে এসছে, গুঁড়ি তো লাগেই, চালের গুঁড়ি। তো এখানে ডোসা, ইডলি এগুলির গুঁড়ি পাওয়া যায়, এগুলি দিয়েও পিঠা বানানো যায়। আমি এ ধরনের গুঁড়ি দিয়েই পিঠা বানাই এইখানে। আর যেহেতু শীত এসছে, শীতের মধ্যে তো হালকা পাতলা প্রায় সময় পিঠা বানাই। আর সামনে ভাবছি যে ফুল পিঠা বানাবো দোতলার ভাবিকে সাথে নিয়ে, তো তার জন্য ভাবলাম যে গুঁড়ি নিয়ে আসি। একা একা কিন্তু এত বড় পিঠাটা বানানো যায় না, একটু কষ্ট হয়ে যায়। তো ভাবি আর আমার প্ল্যান আছে পিঠা বানাবো। আর এখানে ময়দা নিয়ে এসছে আপনাদের ভাইয়া। আর এটা আমার প্রায় সময় বেশিরভাগ লাগে ময়দাটা, কারণ কেক বানাই, বাচ্চাদের ময়দা দিয়ে অনেক কিছু বানিয়ে দিতে হয়, রুটি এগুলি মাঝে মাঝে আমি একটু একটু বানাই, রোল বানিয়ে দিই, তো তার জন্য ময়দাটা লাগে। আর টিস্যু এটা অবভিয়াসলি তো লাগেই, সাথে ছিল চিনি। তো এই হচ্ছে আমার বাজার আর কি। আর আজকে কিন্তু আমার ক্যামেরাটা একটু নড়তেই পারে, একটু কাঁপাকাঁপি হতে পারে, কারণ আমার স্ট্যান্ডটা আমার মেয়ে ভেঙে ফেলেছে।
তো দেখি হুট করেই তো চাইলে সবটা নিয়ে আসা যায় না। আমাদের দেশে কিন্তু আমরা চাইলেই যখন তখন বের হয়ে একটা জিনিস নিয়ে আসতে পারি, কিন্তু এখানে কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ একটা জিনিস আনতে গেলে অনেক দূরে যেতে হয়। যেহেতু আমার বাসার সামনে একটা মল আছে, সেখানে কিন্তু সব পাওয়া যায় না। এটা হচ্ছে ইমার্জেন্সি, যদি কোনো অতিরিক্ত দরকার লাগে তখন আমরা ওইখানে গিয়ে ওইটা নিয়ে আসি, কিন্তু সব কিন্তু পাওয়া যায় না। অবভিয়াসলি লুলু মার্কেট বা নেস্ট্রোতে যেতে হয়, ওইখানে গেলে সবটা পাওয়া যায় আর কি। লুলুতে সবই পাওয়া যায়, কিন্তু ওটা তো আমাদের এখান থেকে অনেকটা দূরে, তো তার জন্য যাওয়া হয় না। আর মেয়েদের একটু চলাফেরা নিয়ম মাফিক করাটাই ভালো, যদিও সেফটি আছে, তারপরও একটু তো ভয় ভয় লাগে হালকা পাতলা। যতটুকু পারি সামনে এগোই। অচেনা দেশ, অচেনা জায়গা, এখানে মানিয়ে নেওয়াটা অতটাও সহজ না, তারপরও যতটুকু পেরেছি মানিয়ে নিয়েছি। সামনে দেখা যাক কতটুকু করতে পারি। তারপর বাহিরে গেলে না হাজব্যান্ড ছাড়া নিজেকে অনেক অচল অচল মনে হয়, একটু একটু ভয় কাজ করে। আসলে সত্যি বলতে নিজের দেশ নিজের দেশই, যতই আমরা বাহিরের দেশে থাকি, এই দেশে আমরা চলাফেরা করি, তারপর এই দেশটা আমাদের নিজের কাছে আপন মনে হয় না। একেই বলে মাতৃভূমি। নিজের দেশে কিন্তু যেখানে মন চায় সেখানেই দৌড়ে গিয়েছি, যেটা প্রয়োজন লাগে সেটা নিয়ে আসা যায়। আর এমন এমনও কিছু জিনিসপত্র আছে যেগুলি কিনা আমরা যখন তখন নিয়ে আসতে পারি, কিন্তু এখানে কিন্তু খুঁজতে খুঁজতেই সময় পার হয়ে যায়। এমন এমন কিছু মশলা আছে যেটা কিনা আমরা দেশি মানুষ, আমাদের দেশে যেটা আমরা পাই, এখানে কিন্তু সেটা সহজে পাওয়া যায় না। অনেক ঘুরে ফিরে তারপরে সেটা আমরা পাই, আর যখন পাই তখন কিন্তু এই জিনিসটা মনে হয় অমূল্য ধন পেয়েছি, এরকম মনে হয়। এটা যারা আমরা বাহিরের দেশে থাকি এটা আমরা সবাই জানি, এই ফিলটা আমাদের সবার হয়েছে। I think আমার প্রিয় আপুরা এটা জানে। তো আমারও এরকম লাগে যে ইস, এটা কই ওইটা কই। শপিং মল বড় হলেও আসলে আমাদের দেশে সব জিনিস কিন্তু আমরা এখানে পাই না, সেটা খুঁজতে বের করতে অনেক অনেক কষ্ট হয় আমাদের। তো এই তো ফল নিয়ে এসছে, এটা ঝুড়িতে আমি গুছিয়ে নিয়েছি। সব সময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দেবেন, এতে করে আপনাদের ব্যাগ দিতে আমার সুবিধা হবে। আর এই তো এখন হচ্ছে রাতের বেলা, আমার মা মানে আমার আম্মু আমার জন্য টিপটাপ পিঠা দিয়েছে। এই পিঠাগুলোকে আমরা টিপটাপ পিঠা বলি, আমাদের দেশের ভাষায় বলা হয়, অনেকে বলে চিপস। তো ভাবলাম এগুলো একটু ভেজে নেই। আর এখানে আমার আম্মু কিন্তু গুঁড়ও দিয়ে দিয়েছিল, খেজুরের গুড়। এটা প্রতি বছরই দেয়। আমার আম্মু না সব সময় খেয়াল রাখে যে কোনো মানুষ আসছে কি না, দিয়ে দেয়া যায় কি না কোনো কিছু। আসলে মায়ের মন তো। তো খেজুরের গুড়টা আমি একটু শিরা করে নিচ্ছি। গুড়টা আমি আগে থেকেই একটু গুঁড়ো করে নিয়েছি, কোনো একটা শক্ত কিছু দিয়ে ছেঁচে গুঁড়ো করে নিয়েছি, আর হালকা একটু পানি ইউজ করেছি।
এখন চুলোয় দিয়ে শিরাটা করে নিচ্ছি। এই তো দেখুন আমার গুড়টা একদম খুব সুন্দর করে গলে গিয়েছে। এই খেজুরের গুড়টা যখন আমি জাল দিচ্ছিলাম এত সুন্দর পরিমাণে একটা স্মেল আসছিল, কি বলবো। আর খেজুরের গুড় দিয়ে কিন্তু পিঠা বানালে কিন্তু অনেক মজা লাগে। আমরা এই খেজুরের গুড় এভাবে শিরা করে রুটি দিয়েও খেতাম, আমার আম্মু দিত। মিষ্টি ঝাল সবই আলহামদুলিল্লাহ খেতে পারি। তো এই খেজুরের গুড় দিয়ে কিন্তু পিঠা বানালে অনেক ঘ্রাণ লাগে। তো এই তো আমি পিঠাগুলো তেলে ভেজে নিচ্ছি, চিপসের মতো হয়ে যাচ্ছে। অনেকে চিপস বলে, আমরা বলি টিপটাপ পিঠা, সাইডে দিয়ে একটু কালারিং করা, তো তার জন্য আমরা এটাকে টিপটাপ পিঠা বলি। এই তো পিঠাগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু তেলটা হালকা গরম করেছি, গরম করার পর পিঠেগুলো দিয়ে দিয়েছি। আর যাতে পুড়ে না যায় তার জন্য আমি চুলাটা একদম লো মিডিয়াম হিটে দিয়ে রেখেছি। তো এরকম করে হালকা করে নেড়ে চেড়ে পিঠাগুলো আমি আস্তে আস্তে উঠিয়ে নেব। এমন এমনও সময় যায় যখন নাকি এই পিঠাগুলো লাস্টে ভাজার পরে আমি চুলাটা অফ করে দিয়েছি, কারণ না বলা তো যায় না পিঠা যদি পুড়ে যায়, এই ভয়টা আমার থাকে। তো এই তো সবগুলো পিঠা ভাজার পর এক বল পিঠার মতো হয়েছে। তো এখন এর মধ্যে আমি শিরাটা দিয়ে দেব। খেজুরের গুড়ের যে শিরাটা আমি করে রেখেছি সেটা আমি এখন দিয়ে দেব। সবসময় আম্মুকে দেখতাম এভাবে পিঠাটা ভাজার পর শিরাটা আগে থেকেই করে রাখতো। শিরাটা যখন ঠান্ডা হয়ে যেত তখন পিঠার উপর দিয়ে দিয়ে দিত। গরম শিরাটা কিন্তু দেওয়া সম্ভব না, কারণ এতে করে আপনার পিঠাটা ঠান্ডা হয়ে যেতে পারে, নরম হয়ে যাবে, যেটাকে বলে পুতিয়ে যাবে আমরা বলি আর কি। আমার মাঝে মাঝে একটু খারাপ লাগে, আমার আঞ্চলিক ভাষা আপনাদের কাছে নাও ভালো লাগতে পারে, তো তার জন্য মাঝে মাঝে বলি, আবার মাঝে মাঝে বলি না। তা আপনারা কি বলেন আপনাদের দেশে সেটা বলবেন। ঠান্ডা শিরাটা দেওয়ার পর শিরাটা খুব সুন্দরভাবে পিঠাতে লেগে যায়। তো এখন শিরাটা অল্প অল্প করে উপর দিয়ে দেওয়ার পর এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ থেকে আবার পিঠাগুলি উঠিয়ে নেব। তার উপর দিয়ে আমি আবার শিরাগুলি দিয়ে দেব। এতে করে কি সবগুলো শিরাতে পিঠাগুলো লেগে থাকবে। আর অনেক দিন পর্যন্ত আপনি একটা বয়েমে বলেন বা একটা ডিব্বা যেটাকে আমরা বলি, ওগুলোর মধ্যেও রেখে আপনার অনেক দিন খেয়ে খেতে পারবেন। আর অনেক সময় দেখা যায় আমরা টিভি দেখি, বিকেলবেলা বসে থাকি, তখন কিন্তু এই ধরনের এই পিঠাগুলো বসে বসে একটা দুটো খেতে খুব ভালো লাগে। আর আমার ছেলে মেয়েরও এই পিঠা খুব পছন্দ করে। শুধু ছোট না, বড়রা বলেন সবাই কিন্তু আমরা কম বেশি পিঠা প্রেমী। পিঠা খেতে আমাদের সবারই ভালো লাগে। যাদের ডায়াবেটিক্স আছে, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা এটা শিরাটা অ্যাভয়েড করতে পারেন বা এটা করে থাকে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি খুব আনন্দ নিয়ে, উৎসাহ নিয়ে আপনাদের কাছে আমার ভিডিওটা শেয়ার করি। চেষ্টা করি যাতে ভিডিওটা একটু দেখার মতো হয়, ভালো লাগে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।